মাঝখানে ঢুকেন না, এভাবে করলে তো
76 বছর বয়সে রাজনীতি করা চায় না, আমরা চাই নতুন যুব নেতৃত্ব আসুক।
আপনারা জানেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যখন মিরপুরে যখন এই ছাত্র আন্দোলনকে নস্যাৎ করার জন্য, বানচাল করার জন্য সম্মুখ সারিতে যে ছাত্রদের এই নির্বিচারে গুলি চালিয়েছিল, এই আন্দোলনকে প্রতিহত করার জন্য এই কামাল আহমেদ মজুমদার সে কোর্টে কোর্টে বলছে যে তার ডায়াবেটিক্স আছে, তার হাই প্রেশার, তো অন্য অন্য জটিল রোগে সে ভুগছে। আমরা এখানে দেখলাম তারা যখন রাজপথে আন্দোলন করে জিন্স প্যান্ট পরে ছাত্র জনতাকে এই আন্দোলন প্রতিহত করার জন্য তারা রাজপথে আপনার পুলিশ হলে এবং আন্দোলনে সামনের সারিতে থাকে। যখন আবার তাদের এই আদালত প্রাঙ্গণে আনা হয়, তাদের বলে তাদের হাই প্রেশার, ডায়াবেটিক্স, তাদের অন্য অন্য রোগে তাদের আক্রান্ত। তারা যখন রাজপথে থাকে তখন তাদের মনে হয় 16 বছরের টকবগে যুবক। আবার তাকে যখন এবার এই আদালতে তোলা হয় তখন তার নানাবিধ রোগে তাদের এই আপনার আদালতকে বোঝানো হয়। এবং সে অঝরে আদালতের ভিতরে আমরা নোটিশ করেছি, সে অঝরে সে তার মানে কান্নাকাটি করছে এবং আদালতকে বলছে যে আমি রাজনীতি করতে চাই না, আমি রাজনীতি ছেড়ে দিতে চাই, ইভেন আমি বাংলাদেশ আওয়ামী লীগের প্রাথমিক সদস্য পদও রাখতে চাই না। কারণ হচ্ছে যে আমাকে এই আদালতের ভিতরে মানে কারাগারের ভিতরে আমাকে ডিজিটাল কোরআন শরীফ দেওয়া হোক এবং আমাকে নামাজ কালামের বা এই ইবাদত করার সুযোগ দেওয়া হোক, আমি আর কোনো রাজনীতি করবো না, that's enough. এই কথা বলেছেন।
একটি হত্যা মামলায় 19/12/24 নম্বর মামলায় আজকে চৌধুরী আবদুল্লাহ আল মামুন, কামাল আহমেদ মজুমদার, সালমান F Rahman, advocate Kamrul Islam, advocate Anisul Haque, AKM Shahidul Haque, Sheikh Mohammad Ali Addu, এই সাতজনের শুনে দেখাইছে 302 এর মামলা। আর মোহাম্মদপুর থানা 14/8/24, এটাও একটা হত্যা মামলা, অ্যাডভোকেট আনিসুল হককে শুনে দেখাইছে। 302 এর মামলা, সবাই নামে অভিযোগ আছে, এজাহারকৃত আসামি, তাদেরকে সবাইকে শুনে দেখাচ্ছে, কোর্ট জেলখানা পাঠাইছে।
পারছেন, পারবেন।